এই টু আয়ার চ্যানেল তোমরা সবাই কেমন আছো আশা করি তোমার খুব ভালো আছো আমিও খুব ভালো আছি নিয়ে চলে আসো নতুন একটা ব্লগ ভিডিও আজকে চলে যাচ্ছি ঘুরতে আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে এখন বলবো না ভিডিওটা দেখতে থাকো এন্ড অব দি আর জানতে পারবে কোথায় যাচ্ছি তো আমাদের সাথে হচ্ছে কি আমার ভাই যাচ্ছে না ভাইকে অনেকবার বলা হয়েছিল যে চল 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 তো ভাই যাচ্ছে না ভাই এমনি শুধুমাত্র আমাদেরকে স্টেশন অবধি দিয়ে আসবে এই যে এই স্কুটিটা নিয়ে বাবা মা যাবে আর এই স্কুটিটা নিয়ে ভাই আমাকে স্টেশন অবধি দিয়ে আসবে বাবা মা আমি যাচ্ছি সেখানে তো ভাই বাড়িতেই থাকবে বাবা মা চলে আসবে কিন্তু আমি থাকবো দুদিনের দিনের জন্য যে আমার পিড ব্যাগ আছে এই পিড ব্যাগের মধ্যে জামা কাপড় আর এটার মধ্যে আমার সাজার জিনিসগুলো নিয়ে নিয়েছি তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে তো দেখো এখন আমরা বেরিয়ে গেছি কিন্তু ভেবেছিলাম ভাইও যাবে ভাই বলেছিল তারপরে বলল ওই এই যে স্কুটি করে যাচ্ছে। এটা হচ্ছে কি তেলের স্কুটি আর যে স্কুটিটা ভাই নিয়ে যাবে ওটা হচ্ছে ব্যাটারির স্কুটি তো ওটা চার্জ ছিল না তার জন্য আর ভাই নিয়ে গেল না তিনজন মিলেই একটা স্কুটিতে যেতে হচ্ছে আর এত হাওয়া ছাড়ছে চুলের অবস্থা মানে যা তা মিষ্টির দোকানে এই যে মিষ্টি মা আর বাবা মিষ্টি কিনছে কাজলা পাড়াতে আর ওই যে স্টেশন তো চলো একেবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে আর যদি ট্রেন পেয়ে যায় তাহলে পরে একবারে ট্রেনে উঠে তারপর দেখা হচ্ছে তো এখানে দেখো এখানে কিন্তু যে মিষ্টি বানাচ্ছে ওই যে দূরে আর মিষ্টিগুলো একটুখানি ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই এই যে এই মিষ্টিটাই আমরা নিয়েছিলাম আরেকটা মিষ্টি নিয়েছিল এখানে মানে এখানে সেই মিষ্টিগুলো দেখা যাচ্ছে না কিন্তু যে যে মিষ্টিগুলো আমার ভালো লেগেছিল সেই সেই মিষ্টিগুলো তোমাদেরকে দেখালাম কত সুন্দর সুন্দর মানে এত লোভ লাগছে মিষ্টিগুলো দেখে ওনাকে সব কটায় নিয়ে নিই তারপরে ফাইনালি ট্রেনে উঠে পড়লাম দেখো ট্রেনে মোটামুটি ভিড় ছিল ওই যে দেখতেই পাচ্ছ আর সামনের সিটেই মা বাবা বসেছিল আর ফোন দেখছিল আর আমি এই সিটে বসেছিলাম একটুখানি জায়গা আমার পাপাও পেয়েছে আমিও পেয়েছি মোটামুটি ভিড় ছিল প্রায় তো একেবারে নেমে তারপর আবার দেখা হচ্ছে তোমার আমরা নামবো বিধাননগর স্টেশন কিন্তু নেমেছিলাম দমদম স্টেশন কারণ হচ্ছে কি এটা গ্যালোপেন ট্রেন ছিল এটা বিধাননগরে যেত না তার জন্য আমরা দমদমে নেমে গেলাম আর এখানে একটুখানি খিদেও পেয়ে গেছিলো তো এখানে কচুরি ছচুরি খেলাম খেয়ে দিয়ে তারপরে আবার ট্রেন ধরে আবার বিধাননগরে গেলাম তো এখানে মা আর আমি দাঁড়িয়ে রয়েছি তো এবার পাপা মানে পাপা ফোন করে বলল যে এখানে আসো কচুরি খেয়ে তারপর আমরা যাব তো এখানে দুটো প্লেটই নেওয়া হয়েছে কারণ আমি খুব একটা খাই না কচুরি আমার খুব একটা ভালো লাগে না সকাল সকাল এসব খেতে তো মা খাইয়ে দিচ্ছিলো একটা প্লেটেই নিয়েছিলাম মা আর আমি মা খাইয়ে দিচ্ছিলো তো তারপরে এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার ট্রেন আসলো তারপরে উঠে চলে গেলাম তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এখানে হচ্ছে গিয়ে আমরা জল নিয়েছিলাম বোতলে করে কিন্তু জল তখনই খেয়ে শেষ করে ফেলেছি আর এখানে আবার ঠান্ডা জল বিক্রি করছিল আর এত গরম জানোই যে জল মানে খাবারের থেকে জল বেশি খেয়ে ফেলি আমরা তো এখান থেকে আবার একটা জল নিয়ে নিলাম আর এই যে আমার ব্যাগ ট্যাগগুলো সব এখানে রেখে আর এই ট্রেনটা প্রায়ই ফাঁকা বলতে গেলে পরে তারপরে হচ্ছে কি ট্রেন থেকে নেমে বিধাননগর থেকে বাস ধরে নিলাম এই বাসে করে এবার চলে যাচ্ছি হ্যাঁ আমার মাসি বাড়ি ওই যে বাবা ওই সিটে বসেছে আর আমরা এই সিটে বসেছি মা আর আমি তো ওই যে কলকাতার রাস্তাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আর মাসিরা সেইবার এসেছিল মাসি মেশ ওরা সবাই এসেছিলো তো তখনই বলেছিল আমাদের কো যেতে আর মাসি অনেক দিন ধরে আমাকে ডাকছিল যে দুদিন এসে থেকে যা তো আমিও তাই ভাবলাম যে দুদিন এসে মাসি বাড়িতে থাকি তো তার জন্য আমি ব্যাগপত্র কিন্তু গুছিয়েছিলাম কিন্তু মা বাবাকে রিকোয়েস্ট করাতে মা বাবাও একটা রাত থেকে গেল তো আমি ভাবলাম আমিও তো পরের দিনকেই চলে যাব তো তখন আমাকে একা একা যেতে হবে তারপরে ভাবলাম যে থাক মা বাবা যখন একটা দিন থেকেই গেল তাহলে পরে আমিও একটা দিন থেকেই চলে যাই দুটো দিন থাকার আর কোনো দরকার নেই তো আমিও একটা দিনই থাকলাম মা বাবার সাথে তারপরে কিন্তু সেদিনকে আমিও চলে গেছিলাম মার সাথে আর এখানে দেখো ফাইনালি মাসি বাড়িতে চলে এসে এখানে মেশো আমার পাপা মা ওরা সবাই কথা বলছিল আর এখানে বোন আর বোনের যে যে চিনি এদের ও বসে বসে আমাদের সাথে কথা বলছিল তারপরে ভাই দিয়ে দিল আমাদেরকে রসনা তারপরে মাসি দিয়ে দিল এই যে এখানে রায়তা এটা ছোট মেশো বানিয়েছিল রায়তাটা খেতেও খুব ভালো হয়েছিল আর এটার মধ্যে যেগুলো যেগুলো দেয় ওই শশা তারপরে বোদে টকদো এইসব দিয়ে বানায় রোদের মধ্যে এসে না একদম ভালো লাগছিল না তো রেস্ট নিচ্ছিলাম শুয়েছিলাম তারপরে এখন আবার ভিডিওটা অন করলাম আহ এখনো খাওয়া দাওয়া হয়নি এখন বাজে হচ্ছে গিয়ে দুটো একান্ন বাজে মানে মা বাবা মেসো ওরা সবাই খেতে বসে পড়েছে ওরা খাওয়া হয়ে গেলে পরে আমি বোন মাসি ওরা সবাই বসেব খেতে আর মা ওরা তো বেরিয়ে যাবে তো তার জন্য আমি মানে আমি তো লেট করেই খাচ্ছি সবার হয়ে যাক আর এসছি হচ্ছে গিয়ে হ্যাঁ আমার ছোটো মাসির বাড়িতেই এসেছি সেদিনকে ওরা এসেছিলো যাওয়ার মানে এখানে আসার কথা অনেকবার আমাকে বলেছে এসে ঘুরে যায় তো আমাদের সবাই প্ল্যান করলাম যে সবাই মিলে ঘুরে আসি তো কালকে রাত্রিবেলা হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুর মানে মাসির বাড়িতে আসবো তো মাসিকে ফোন করে মেসিকে ফোন করে জানালাম তো ওরা বললো হ্যাঁ চলে না তো তারপরে সেই প্ল্যান হলো কালকে রাত্রিবেলা আর আজকে সকালবেলা চলে আসলাম তো ওদের মানে পুরো বাড়িটা তো আমি ঘুরে দেখাতে পারবো না তাও ব্যাকে আমরা পরে দেখাচ্ছি ওরা খেতে বসেছে আর এখানে দেখো ব্যাক ক্যামেরা করে দেখালাম এটা হচ্ছে মাসির ঘর মাসি আর মেশো থাকে আর ভাই থাকে রুমগুলো দেখো বেশ বড় বড়ই আছে আর দুপুরবেলা তো তো ওরা সব মানে ঘরটা গরম হয়ে যায় লাইট জ্বালালে পরে তাই আমি আর লাইট জ্বালালাম না এমনি বেশ ভালোই বোঝা যাচ্ছে এমনিভাবেই তোমাদেরকে দেখালাম আর এই যে অন্ধকার সোজাসুজি এটা হচ্ছে কিচেন আর পুরোটাই এটা হচ্ছে গিয়ে ফাঁকা মানে ডাইনিং রুম বলতে পারো আর এই যে দরজা দেওয়া এটা হচ্ছে গিয়ে বোনের রুম এখানে হচ্ছে গিয়ে ভাইকে পড়াতে এসছে ওর আনটি তার জন্য আর পুরোটা খুলে তোমাদেরকে দেখাতে পারলাম না জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম আর পাশের ঘরে হচ্ছে গিয়ে ওখানে মা বাবা মেসো ওরা সবাই খেতে বসেছে আর মেসো আমাকে বলছিলো এখন আসলে ভিডিও করতে আগে আসতে হয়তো এখন তো আমাদের খাওয়া দাওয়া প্রায় এন্ডই হয়ে গেছে আর আমি যে ভুলে গেছিলাম ভিডিও করতে তখন এই যে মেশো বলছে যে এখন তো খাওয়া দাওয়া অলমোস্ট হয়েই গেছে আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না তাও তো এখনও পুরোপুরি এই ফলগুলো খাওয়া শেষ হয়নি এবার আমিও বসে পড়েছি খেতে এবার এত খিদে পেয়েছে খাওয়ার ভিডিওটা করতে পারলাম না কিন্তু এখানে প্রায় অনেক কিছু ভাজাভুজি করেছিল মাছের মাথা দিয়ে ডাল করেছিল আর মাটন রান্না করেছিল এগুলো জাস্ট তোমাদেরকে বলে বলে দিলাম আর এখানে তো সেরাইছে তারপরে এখানে চিনিকে নিয়েও খেলতে বসে পড়েছে চিনি খেলছে মানে কতক্ষণে চিনি ওয়েট করেছে কতক্ষণ ওকে বলটা দেবে আর চিনি মুখে করে নিয়ে এসে আবার বন্তি দেবে তো চিনিও খাওয়া দাওয়া হয়ে গেছে ওর খাওয়া দাওয়া হলে পরে ওর খেলার মুড আসে ও যেখান থেকে বল মানে যেখানে থাকে বল খুঁজে নিয়ে চলে আসে খুঁজে নিয়ে মানে ওর হাতে বা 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 হাতে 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 বোনের ভাইয়ের পায় তার দেয় মানে ওর সাথে খেলো দেখো খাওয়া দাওয়ার পর তো এখন বোনের সাথে খেলছে তো আমি সেই ভিডিওটাই করছিলাম আমার এত ভালো লাগে চিনিকে আর এখানে আমি হচ্ছে গিয়ে ওকে আদর করেছিলাম আর বোন ভিডিও করেছিল আর আমার মানে ও আদর খেতে খুব ভালোবাসে খুব ভালোবাসে আমি তাই বোনকে বলছিলাম যে এরকমভাবে আমি মানে আদর করিনি কখনো আর ওকে যা বলি তাই শুনে যখন ডাকি তখনই আসে গায়ের ওপর ওর হচ্ছে কি একটা জিনিস মানে কেউ যদি বিছানায় শুয়ে থাকে গায়ের ওপর দিয়ে পাড়িয়ে চটিয়ে চলে যাবে আমার বোন বলে কি যে ও তো সবাইকে নোংরা মনে করে তার জন্য পাড়িয়ে চটিয়ে চলে যায় ও দেখো এবার আমি ওকে হ্যান্ডশেক করতে বলছিলাম এবার বোনও বলছিল ও তো শুয়ে শুয়ে আরাম নিচ্ছে এখন হ্যান্ডশেক করবে না কিন্তু ও হ্যান্ডশেক করেছে তার জন্য এত হাসছিলাম যে হ্যাঁ করেছে হ্যাঁ

চট চট করে করে কথা পড়াশোনা শিখেছি পড়াশোনা শিখিনি এবার আমাকে আরো শিখতে হবে বুঝলে আমি পড়াশোনা শিখেছি আর পড়াশোনা শিখিনি এবার শিখে নিয়ে তারপর আবার করবো ঠিক আছে এবার তোর ভাইটা পড়তে বসা ও তো অনেক পড়াশোনা করলো তোর ভাইটা দেখ মুখ ঢোকাচ্ছে দেখ তোর ভাই গেম খেলেই কুল পাচ্ছে না কি পড়বে ঠিক আছে চলো তো আর এখানে দেখো সন্ধ্যেবেলা কিন্তু বনু আর আমি বাইরে বেরিয়ে পড়েছি একটু ফুচকা খেতে ওদের একদম ঘরের সামনেই মানে দু পায়ে গলা পরেই ফুচকাওয়ালা বসে রয়েছে মানে ফুচকা নিয়ে তো বনু আর আমি এখানে ফুচকা খেয়ে নাম তারপরে চলে যাবো ঘরে আর ভিডিওটা বেশি বড় করব না তারপরে মা আমাকে আর বনুকে খাইয়ে দেবে ভাত কারণ পেট ভরে গেছিলো হাবিজাবি খেয়ে তো খুব একটা কিছু খেতে ইচ্ছা করছিলো না তাই যখন মাকে বললাম তুমি খাই দিলে পরে দাও নয়তো আমি একা একা খাবো না ঘুমিয়ে পড়বো পেট ভরা তো আমাকে আর বনুকে দুজনকেই খাইয়ে দিচ্ছিলো তো চলো গেছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আবার নেক্সট একটা ভিডিও দেখো